আপনার ফোন কি আগের মতো স্পিডে চলছে না? আজকে আমি শেয়ার করব 7টি সহজ ট্রিক, যেগুলো ফলো করলে আপনার ফোন হবে নতুনের মতো সুপারফাস্ট। নাম্বার 1, প্রথমে হাতে টাকা ফোনটা দিয়ে প্লে স্টোরের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ডাইন সাইডে যে প্রোফাইল আইকন আছে এটার উপরে ক্লিক করে সেটিংসে ক্লিক করে দিবেন। তো এখান থেকে নতুন একটা ইন্টারফেস আসবে, নেটওয়ার্ক প্রিফারেন্স, এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে অটো আপডেট অ্যাপস, এটার উপরে ক্লিক করে দিবেন। দিয়ে একদম নিচে don't auto update apps, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে আপনার র্যামের উপরে অনেকটা চাপ থেকে মুক্ত থাকবে, কারণ অটো থাকলে সবসময় র্যামের উপরে চাপ পড়ে। তো এখান থেকে হালকা ব্যাক দিয়ে অটো প্লে ভিডিও এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে don't auto play video select করে দিবেন। এই সেটিংটা করার পরে আপনার র্যামের উপর অনেকটা চাপ কমে যাবে। নাম্বার 2, তো প্রথমে আপনারা ফোনের সেটিংসের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একদম নিচে খোঁজাখুঁজি করে সেটিং বা সিস্টেম ম্যানেজমেন্ট একটা অপশান পাবে, এটার উপরে যাওয়ার পরে একদম নিচে ডেভেলপার নামে একটা অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। ডেভেলপার নামে অপশানটা যদি কীভাবে বের করতে হয়, যদি বের না করতেন তো ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন। তো ডেভেলপার অপশানে আসার পরে এর উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ডেভেলপার অপশানটা চালু করে নেবেন। তো ডেভেলপার অপশানটা চালু করার পরে এখান থেকে একদম স্কেল ডাউন করে নিচে চলে যাবেন, ঠিক আছে। স্কেল ডাউন করে একদম নিচে চলে যাবেন। তো ডেভেলপার অপশানটা যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনাদের বিল নাম্বার বা সিস্টেম ভার্সনের উপরে 7বার ক্লিক করলে ওটা কিন্তু চলে আসে, ঠিক আছে। বা যদি আপনারা না বুঝতে পারেন ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন। তো একদম নিচে চলে আসবেন, খোঁজাখুঁজি করতে করতে উইন্ডো অ্যানিমেশন স্কেল নামে একটা অপশান পেয়ে যাবেন, এটা 0.5 করে দেবেন, ঠিক আছে। এরপরে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল পাবেন, এটাও 0.5 করে দেবেন। এরপরে নিচে আর একটা অপশান পেয়ে যাবেন যে অ্যানিমেটেড ডিউরেশন স্কেল, এটাও 0.5 করে দেবেন, ঠিক আছে। এটা করলে কী হবে, আপনার ফোনটা ফাস্ট হয়ে যাবে, সেটা আপনি নিজেই টের পাবেন। নাম্বার 3, তো এখান থেকে ফোনের সেটিংয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিং বা সিস্টেম ম্যানেজমেন্ট যে অপশানটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে ফোন কলন নামে একটা অপশান পাবেন, ঠিক আছে। অনেকের ফোনে সফটওয়্যার আপডেট নামে থাকতে পারে, এক এক ফোনে এক এক রকম নাম, তো এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখান থেকে এই সফটওয়্যার আপডেট বা ফোন কলন আপডেটটা দিয়ে নেবেন। এই সেটিংটি হয়তো আপনার ফোনে সফটওয়্যার আপডেট নামে থাকতে পারেন, তো সফটওয়্যার আপডেটটা দিয়ে দিবেন। নাম্বার 4, তো প্রথমে আমরা ক্রোম ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবো, দিয়ে ডাইন সাইডে 3 ডটের উপর একটা ক্লিক করে দেবো, দিয়ে নিচে একদম সেটিং নামে যে অপশান এটা একটা ক্লিক করে দেবো। তো দেওয়ার পরে এখান থেকে সাইট সেটিং নামে একটা অপশান, এটা আমরা খুঁজে নেব। তো খোঁজার পরে সাইট সেটিং একটা ক্লিক করে দেবো। নতুন একটা ইন্টারফেস আসলে একদম নিচে চলে আসবো। আসলে ডাটা স্টোর নামে একটা অপশান পেয়ে যাবেন, এটার ভিডিওটা একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে আপনার যাবতীয় ডাটা শো করবে, এগুলো কিন্তু অল ডিলিট করে দেবেন, দিলে আপনার ফোনটা অনেক ফাস্ট হয়ে যাবে আগের থেকে এবং ফোন মেমোরির জায়গা অনেক খালি হয়ে যাবে। নাম্বার 5, তো প্রথমে গুগল ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে প্রোফাইল আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিং নামে নিচে একটা অপশান পাবেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে যে অপশান, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে অ্যাড পার্সোনালাইজেশন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস এখানে শো করবে।
তো এখান থেকে কিন্তু আমি পার্সোনালাইজ অ্যাডস যে বিজ্ঞাপনটা আসে আমাদের ফোনে, এটা আমি অফ করে রাখছিলাম। তো এই বিজ্ঞাপনের কারণে অনেক সময় কিন্তু ফোন ল্যাগ করে, ঠিক আছে, ল্যাগ করে এবং গরম হয়ে যায়, হ্যাং করে। তো এটা সবাই অন করা থাকলে এটা অফ করে দেবেন। এটা অফ করলে কিন্তু আপনার ফোনটা অনেক ফাস্ট থাকবে এবং ফোনটা গরম কম হবে। নাম্বার 6, তো কিছুক্ষণ আপনার ফোনের পাওয়ার বাটন চেপে ধরবেন। চেপে ধরার পরে এমন একটা অপশান আসবে রিস্টার্ট আর পাওয়ার অফ। তো প্রতি সপ্তাহে একবার আপনারা রিস্টার্ট দেবেন ফোনটা। দেওয়ার পরে কী হবে, আপনাদের ফোনের যে ভাইরাসটা জমা হয়ে থাকে এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই ধরনের রিস্টার্ট মারলে আপনার ফোনের কোনো ধরনের কোনো ডকুমেন্টস ডিলিট হবে না। নাম্বার 7, তো প্রথমে সেটিংসের উপরে ক্লিক করে আমরা ব্যাটারি নামে অপশানটা খুঁজে বের করে ওটার উপরে একটা ক্লিক করে দেব। তো দেওয়ার পরে স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবো। আসার পরে হাই ব্যাকগ্রাউন্ড পাওয়ার কনসামশন এটার উপরে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে যতগুলো অ্যাপস হাই ব্যাকগ্রাউন্ড করা আছে এগুলো সব অফ করে দেবো। হাই ব্যাকগ্রাউন্ড করার কারণে কিন্তু অতিরিক্ত চার্জ পড়ে এবং ফোনটা অনেক গরম হয়ে যায়, যার কারণে ফোনটা ল্যাগ করে। তো এটা অফ করে দিলে ফোনের চার্জ অনেক সাশ্রয়ী হবে এবং ফোনটা কম ল্যাগ করবে, কম গরম হবে। প্রিয় বন্ধুরা, আমি লাস্টে আর একটা কথা বলতে চাই। আপনার ফোনের যেসব অ্যাপসগুলো অপ্রয়োজনীয়, যেগুলো ব্যবহার করেন না, সেগুলো অন্তত ফোনে না রেখে আনইনস্টল করে দেবেন, ঠিক আছে? এগুলো আনইনস্টল না করলে অপ্রয়োজনীয় অ্যাপস ফোনে থাকলে আপনার ফোনের র্যাম নষ্ট হয়ে যায়, র্যাম খেয়ে নেয়, র্যাম র্যাশ করে। তো এগুলো আনইনস্টল করে দেবেন এবং আনইনস্টল করার ফলে আপনার মেমোরি স্পেসও অনেক জায়গা থাকবে এবং র্যামটাও অনেক সাশ্রয়ী হবে।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।